হচ্ছে এসপি সাহেব একটু আগে আমাকে, এই যে অলরেডি আমি এখনো ওনার সাথে এই যে নককে কথা বলতেছি, উনি বলতেছিলেন ফোন দিয়ে যে হুজুর ঝামেলাও কিন্তু হচ্ছে, হচ্ছে না এমন না, গতকালকেও শেরপুরে একটা খুন হয়েছে। তো সেই সুবাদে প্রশাসন খুব ব্যস্ত সময় পার করছে, এবং শুধু ব্যস্ত না, মানে কোনো পক্ষ যেন এক পক্ষের সাথে ফাইটিং পরিস্থিতি তৈরি না হয়। আমার নানার বাড়িতে দুবরায় এই কয়েকদিন আগে দুই পক্ষ মারামারি করে নজরুল ইসলাম নামের আমার মামার বাড়ির পাশেই আরেকজন মারা গেছে দুবরা থানায়। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে এসপি সাহেব একটু আগে আমাকে, এই যে অলরেডি আমি এখনো ওনার সাথে এই যে নককে কথা বলতেছি, উনি বলতেছিলেন ফোন দিয়ে যে হুজুর আসলে এখন তো নির্বাচনকালীন সময় এবং প্রোগ্রাম বা কোনো কিছু সব কিছু নির্বাচনকালীন যে নির্বাচন কমিশনের অধীনে আমরা চলে গেছি। তো এই যে প্রোগ্রামওয়ালারা ওনারা, আমি তো জানতাম না যে বলতেছে হুজুর আমাদের সাথে তারা কোনো যোগাযোগ করে নাই বা অনুমতির যে বিষয় আছে, যেহেতু নির্বাচনকালীন সময়। দেখেন আমি আবারও বলছি, দিনই প্রোগ্রাম ইসলামিক প্রোগ্রাম করার ক্ষেত্রে অনুমোদনের প্রয়োজন মনে করি নাই, কিন্তু যেহেতু নির্বাচনকালীন সময়, ঝামেলার সময়, এবং হয় কি দুইটা পক্ষই এই ধরনের জনসমাগম যখন হয় মানুষের মধ্যে তাদের নিজস্ব দলীয় এজেন্ডা বাস্তবায়ন কিংবা প্রভাব বিস্তার করার একটা সুযোগ পায় এবং এটা করতে চায়, তখন কিন্তু দেখা যায় প্রোগ্রামে যারা বক্তা আসছে বা যারা শ্রোতা তারা কিন্তু ঝামেলাটা করে না, কিন্তু স্থানীয় রাজনৈতিক ব্যস্ততা কিংবা রাজনৈতিক ভিন্ন মত পার্থক্যের কারণে একটা ঝামেলা তৈরি হয়ে যায়। দিন শেষে ঝামেলাটা যেই কারণেই হোক বদনামটা কিন্তু হয় আয়োজক কমিটির কিংবা এলাকাবাসীর কিংবা আমরা যারা আলোচক আসি তাদের। আমার কথাটা কি বুঝতে পারছেন? এই জন্য এসপি সাহেব আমাকে ফোন দিয়ে রিকোয়েস্ট করতেছেন যে হুজুর যদি পারেন একটু আয়োজক কমিটিকে বলে একটু স্বল্প সময়ের মধ্যে যদি শেষ করে দিতেন তাইলে এটা আমাদের জন্য সুন্দর হইতো। আমরা আপনাদের প্রোগ্রামটা নিষেধ করে দিব, এটা কখনোই করতে পারি না, কারণ এটাতে আপনাদেরও বদনাম হবে। উনি যেভাবে বলছেন আমি কোট করে বলছি যে আপনাদেরও বদনাম হবে, আপনারা মনে করবেন যে আগের মতোই হুজুরদের আবার প্রোগ্রাম ইয়া করতেছি। আমরা এটা করি না, করতে চাইও না, কিন্তু আমাদের উপরেও অনেক ইয়ে আছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রেশার থাকে। তো এই জন্য আয়োজক কমিটিকে বলবো, যেহেতু একেবারেই নির্বাচনী মুখী কাছাকাছি চলে আসছে, আমরা লম্বা রাত না করে প্রোগ্রামটা যেন একটু দ্রুত শেষ করে দেই।
আর যেটা বলছে এই যে উনি আপনাদের এই অঞ্চলের যে প্রার্থী হেলালি ভাই আমার মাদ্রাসায় গেছিল, ওনার প্রোগ্রামের জন্য অনেক চেষ্টা করছে, এটা সত্য কথা। উনি যেটা বলছে আমি শিডিউল দিতে পারি নাই, এই জন্য দুঃখ প্রকাশ করছি। কিন্তু তারপরেও এই প্রোগ্রামটাতে কেন আসলাম, মনের কষ্টের কথা বলেই ফেলি। আমি আজকেও অসুস্থ, বিশ্বাস করবেন, আমার পিঠে মেরুদণ্ডে। আমি ওই কাছে একটা মসজিদে কিছুক্ষণ শুয়েছিলাম একবারে চিত হয়ে, কার মসজিদে জানি, এখানে আসছে ইমাম সাহেব হুজুর আসছে, মানে একবারে পইরা যাওয়ার মতো অবস্থা। তো আমরা তো ভাই রোবট না, এটা কথা কি, আমরা কিন্তু রোবট না, আমরাও মানুষ। অনেক সময় দেখা যায়, যেমন আজকে হিলালি ভাই এখানে আসে নাই, একজন প্রতিনিধি পাঠিয়ে দিছে। এখন আমি যদি বলি যে আমারও প্রতিনিধি পাঠিয়ে দিব, মানবেন আপনারা? তখন কিন্তু মানবেন না। কিন্তু বাস্তবতা হলো আমরাও মানুষ, আমাদেরও অসুস্থতা, আমাদের পারিবারিক ঝামেলা, বিভিন্ন কিছু থাকতে পারে। অনেক ক্ষেত্রে আঞ্চলিক পাবলিক সেটা বুঝতে চায় না, কমিটির উপর গিয়া আয়োজক কমিটির উপর আক্রমণ করে, বিভিন্ন পেরেশানি করে। আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা কেন্দুয়ার মানুষ, আমি পূর্বধলার মানুষ, একটা জেলারই তো, কি কন, একটু দূরত্ব কেন্দুয়া এটা একটা সাইট হয়ে গেছে, তাও তো আমার এলাকা, তো আমি এই জেলার সন্তান। আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, কোনো কিছু যদি জানতে মনে চায় কিংবা কোনো কিছু মনে হয়, সাথে সাথে ইনশাআল্লাহ চেষ্টা করবেন আমার পূর্বধলায় চলে যাইতে, যাই না আসবেন যে হুজুর কি বিষয় হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।